নমস্কার শুভ সন্ধ্যা আশা করি সবাই ভালো আছো তো নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত তো বন্ধুরা আজকে আমাদের এখানে এক জায়গায় অষ্টম হচ্ছে তো চলো এখন সেখানেই যাবো আর ছোটোখাটো মেলা মতন বসেছে সেটাও একটু দেখবো তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত

兄弟啊！<music> <music> ভরে হি হি আরে কি শোনো আরে কি শোনো আরে কি শোনো তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও তো কেমন লাগলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হলো আর কোনো বন্ধু চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তো চলো আজ এতটুকু দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণের জন্য টাটা